So good morning everyone, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন যাচ্ছি কেএসআর ব্যাঙ্গালোর স্টেশনে, যেখান থেকে আমার একটা চল্লিশে Prasanti express আছে। সো আমি এখন ব্যাঙ্গালোর থেকে যাচ্ছি ভুবনেশ্বর। কী কারণে যাচ্ছি, কেন যাচ্ছি, সেগুলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, জানতে পারবে। আর আজকে ওয়েদারটা অনেকটা মেঘলা, আর এখন ঘড়ি কাটায় বাজছে, তোমাদের দেখিয়ে দিই কটা বাজছে। তো এখন বাজছে দশটা একচল্লিশ। তো কেএসআর ব্যাঙ্গালোরে চলো যাওয়া যাক। সো ওটা হচ্ছে মেট্রো স্টেশনটা, আমি ওখানে থেকে ওভারব্রিজ ধরে এদিকে আমি এলাম। তো স্টেশনে অনেক, স্টেশনের কাছে অনেক নয়েজ ছিল, তাই জন্য আমি ব্লগটা ভালো করে বানাতে পারিনি। সো আমার ট্রেন হচ্ছে কেএসআর ব্যাঙ্গালোর থেকে, মানে যেটা ম্যাজেস্টিকের স্টেশনটা কেএসআর বেঙ্গালুরু। তো সেখান থেকে আমার একটা চল্লিশের ট্রেন, যেটা কালকে আমাকে বিকাল, বিকাল না সন্ধ্যা ছটার সময় আমাকে ভুবনেশ্বর পৌঁছে দেবে। সো পনেরোশো উনত্রিশ কিলোমিটার আমার জার্নি হতে চলেছে। তার মধ্যে আমি তোমাদের সবাইকে দেখাতে চলেছি একটা ভিডিওর মধ্যেই। ভিডিওটা দেখতে থাকো। আর কিসের জন্য আমি যাচ্ছি সেটাও এই ভিডিওটা হয়তো মেবি এই ভিডিওতে বলবো, বা হয়তো আমি পরে বলবো যে কিসের জন্য আমি ভুবনেশ্বর যাচ্ছি। বাস ওয়েদারটা দেখো, আর ওই স্ট্যাচুটা দেখো কে, ওই স্ট্যাচুটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। অলরেডি কিছু কিছু জায়গায় বৃষ্টির হচ্ছে অ্যালার্ট দিয়েছে, যেমন হচ্ছে কর্ণাটকের কোস্টাল এরিয়াগুলো সব বৃষ্টির অ্যালার্ট দিয়েছে, মেবি অন্ধ্রপ্রদেশেও বৃষ্টি হচ্ছে, আর উড়িষ্যাতেও। সো এখানে ব্যাঙ্গালোরে তো প্রায় এক সপ্তাহ ধরে ননস্টপ বৃষ্টি চলছে, এখনও বৃষ্টি নেমে গেছে। সো দেখা যাক, আমার স্লিপারে টিকিট আছে, কি হয়। সো মজাই আসবে। আর বৃষ্টি হলে একটু অসুবিধা হবে উড়িষ্যাতে গিয়ে আমার, তো ওটাই। আর অনেক দিন পর ট্রাভেল ব্লগ বানাচ্ছি আমি, I am so excited. দেখা যাক আমি কতটা কি করতে পারি। সো গাইজ, ট্রেন ছাড়তে এখনও তিরিশ মিনিটের মতো বাকি আছে। সো বাথরুমের কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, আমি শুধুমাত্র বেসিনটা দেখালাম, আর কিছু দেখালাম না, কারণ খুব খারাপ অবস্থা, আমি চাইও না দেখাতে। তো বাট ট্রেন ছাড়তে এখনও দেরি আছে, I hope কি ক্লিন করে দেবে এরা। তো আমি এর আপডেট দিতে থাকবো। তো ট্রেনের টিকিট পড়েছে অ্যাপ্রক্স আমার হাজার টাকার কাছাকাছি। তো যাই সিটে গিয়ে বসি, আর আমার লোয়ার সিট পড়েছে। আমার আসলে সবার থেকে ফেভারিট সিট হচ্ছে সাইড লোয়ার, বাট ঠিক আছে লোয়ারে গিয়ে চলো বসি। আর কালকে সন্ধ্যাবেলা ভুবনেশ্বরে।
এখন আছি ধর্মাবরম নামের একটা স্টেশন। তো এই যে অনেকটা ক্লিন, অনেকে বলে নাকি যে ইন্ডিয়ান রেলওয়ে স্টেশন ক্লিন থাকে না, কিছু থাকে না। দেখো তো কতটা ক্লিন, কতটা মেনটেন। এবার দেখো পুরো স্টেশনটা দেখছো। তো ট্রেন আমার এখন ধর্মাবরমে পৌঁছে গেছে। আর এখানে কত মিনিট হল্ট আমি সেটাও দেখিনি ফোনে, তো আমি এটা ইনফরমেশান দিতে পারলাম না। তো পুরোপুরি আমি ঘুমিয়ে গেছিলাম ট্রেনে উঠে। সো এখন এখান থেকে অন্ধ্রপ্রদেশে স্টার্ট। তো এরপরে ধর্মাবরমের পর এরপর হচ্ছে অনন্তপুরে দাঁড়াবে। ট্রেনটা আধা ঘন্টা দাঁড়াবে। আর এখান থেকে আমি এখন স্টেশন থেকে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। সো ট্রেন ডিলে নেই, ট্রেন নির্দিষ্ট টাইমে সব প্ল্যাটফর্মগুলো কভার করছে, সরি স্টেশনগুলো নির্দিষ্ট টাইমে সব সব কভার করছে। সো এটাই। তো তোমাদেরকে ভুবনেশ্বর এই সরি বিশাখাপট্টনম স্টেশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
దయచేసి వినండి. ఒకటి ఎనిమిది ఐదు రెండు రెండు.
বিশাখাপট্টনম স্টেশনটাও কিন্তু অনেক ক্লিন। আর আমার দেখো মুখ দেখে বুঝতেই পারছো গরমে হালাত খারাপ হয়ে গেছে, অনেক গরম ভাই বিশাখাপট্টনমে। তো মাত্র সতেরো কিলোমিটার বাকি আছে আর ভুবনেশ্বর, জাস্ট খড়দা পেরোলাম। আর বাইরে আমি অনেক গ্রিনারি দেখতে পাচ্ছি। তো চলেই এলাম ভুবনেশ্বর, বেশি দূর নেই। বাট ট্রেন অনেক লেট, অনেক লেট। ছটা পঞ্চাশে ঢোকার কথা ছিল, মানে ছটা পঞ্চাশে ঢোকার কথা ছিল, ট্রেন অনেক লেট, সাতটা বেজে গেছে।
তো গাইস ফাইনালি ভুবনেশ্বর আমি পৌঁছে গেছি। ট্রেন অনেকটা ডিলে ছিল, সাড়ে সাতটা বাজছে এখন, আর টাইম ছিল ছটা পঞ্চাশ। আর মাথাটা লিটারালি আমার খারাপ হয়ে গেছে, এত দেরি করে আমাকে স্টেশনে পৌঁছে। তো আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে, হোটেলে যাবো, তারপরে হচ্ছে চেক ইন করবো। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমি। আমি সাইডে একটা দোকানে এলাম, অনেক খিদে পেয়ে গেছে আমার, তো পরোটা অর্ডার দিলাম, কারণ ট্রেনেতে ঠিকঠাক করে আমার খাওয়া হয়নি। আর রেল রেসিপি এখন একটু স্ক্যাম করছে, তো সেটা আমি হয়তো নেক্সট ভিডিওতে, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো হয়তো আমি নেক্সট ভিডিওতে সেটা এক্সপ্লেন করবো রেল রেসিপির স্ক্যামটা। তো সেটাই তোমাদেরকে ভুবনেশ্বরটা দেখিয়ে দিই। তো এটা স্টেশনের বাইরে এটা খানিকটা এরকম ধরনের দেখতে, আর ঠিক সামনে এসেই আমি একটা দোকানে এসে খাচ্ছি। স্টেশনের সামনে যে দোকানগুলো ওগুলো অনেক ভিড়, এটা একটু খালি ছিল তাই জন্য চলে এসেছি। এটাই অনেক গরম ভাই, ব্যাঙ্গালোরে অনেক ঠান্ডা, এখানে এসে আমি বুঝতে পারছি ভাই কি গরম ভাই। ও।